ডিভোর্সের পর আমি আমার বাবার বাড়িতে এসেছি আজ তিন দিন হলো, কিন্তু গত তিন দিনে আমার পরিবার আমায় খুব ভালো করে বুঝিয়ে দিয়েছে এই পরিবারে আমার অবস্থানটা ঠিক কোথায়। গত তিন দিনে আমার কাছে বারে বারে মনে হয়েছে এই পরিবারে না এসে আমার হয়তো মরে যাওয়াটাই ভালো ছিল। ডিভোর্সের পর প্রথম দিন সকালে যখন আমি আমার মায়ের সাথে নাস্তার টেবিলে বসলাম, আমার মা আমাকে উদ্দেশ্য করে বলল, এই বয়সে ছেলেরা একটু একটু এমন করেই, তোমার আরেকটু মানিয়ে নেবার দরকার ছিল। আমি অবাক চোখে আমার মায়ের দিকে তাকিয়ে রইলাম, কিছুই বলতে পারলাম না। ঠিক ওই দিন দুপুরবেলায় যখন আমি আমার বাবার সাথে লাঞ্চ করতে বসলাম, আমার বাবা আমাকে উদ্দেশ্য করে বলল, তোমার আর একটু ধৈর্যশীল হওয়ার দরকার ছিল। সংসার করতে হলে অনেক বেশি ধৈর্যের প্রয়োজন হয়, বুঝতে পেরেছ? আমার পুরো শরীরটা ক্ষত বিক্ষত হয়ে গিয়েছিল আমার স্বামী সহ আমার শ্বশুরবাড়ির মানুষের অত্যাচার। কিন্তু আমার শরীরের কোনো আঘাতেই আমার বাবার বাড়ির কোনো মানুষের চোখে পড়ল না। তাদের চোখে মুখে তখন একটাই চিন্তা, এই বুঝি সংসারে একটা উটকো ঝামেলা এসে পড়ল। বিয়ের পর আমি আমার স্বামীকে না জানিয়ে আমার সমস্ত গহনা বিক্রি করে সেই টাকা এনে তুলে দিয়েছিলাম আমার ভাইটির হাতে সরকারি চাকরির ঘুষের জন্য। অথচ সেই ভাই আজ আমায় বলল, আমার জন্য নাকি সে এলাকায় মুখ দেখাতে পারছে না। আমার যে ছোট বোনটি বিয়ের আগেই প্রেগনেন্ট হয়ে গিয়েছিল, শুধুমাত্র তার মান সম্মানের কথা ভেবে আমি তার প্রেমিকের হাতে পায়ে ধরে আমার বোনটির বিয়ে দিয়েছিলাম। সে বোন আজ আমায় বলল, সংসার করতে গেলে একটু একটু এমন হবেই, তাই বলে স্বামী সহ শ্বশুরবাড়ির মানুষগুলোকে ছেড়ে আসাটা আমার নাকি উচিত হয়নি। ডিভোর্সের পর দ্বিতীয় দিন সকালে আমাদের কাজের ছেলে রহিমের সাথে আমার দেখা হলো। রহিম আমায় বলল, কি ব্যাপার আপা, আপনি একা কেন? দুলাভাই কোথায়? দুলাভাইকে দেখছি না যে। বিয়ের পর স্বামী ছাড়া মেয়েদের একা একা বাপের বাড়িতে আসা উচিত না। আমি একটু হেসে বললাম, আহারে রহিম, শেষ পর্যন্ত তুইও। কলেজ ভার্সিটিতে পড়া অবস্থায় যে বান্ধবীর মাকে আমি হাজারো বার বাজার করে দিয়েছি, শুধুমাত্র আমার বান্ধবীর বাবা প্রবাসে থাকে বলে, তখন বান্ধবীর মা আমার মাথায় হাত বুলিয়ে বলতো, আমার চাইতে ভালো মেয়ে নাকি এই শহরে আর একটাও নেই। সেই বান্ধবীর মা এখন আমাকে দেখলে দরজা বন্ধ করে দেয়। বান্ধবীর মা বান্ধবীকে নিষেধ করে দিয়েছে আমার সাথে মেশার জন্য, আমার সাথে মিশলে নাকি সে নষ্ট হয়ে যাবে।
আমার বাবার বাড়িতে আসার তৃতীয় দিন বিকেলবেলায় আমার বাবার এক বন্ধু এসে বলল, তার কাছে একটা ভালো পাত্রের সন্ধান আছে। পাত্রের বয়স সত্তর কি পঁচাত্তর, স্ত্রী মারা গেছে বিগত বিশ বছর হয়েছে, সন্তানদের কথা ভেবে আগে বিয়ে করেনি। এখন সন্তানরা সবাই বড় হয়ে গিয়েছে, বিদেশে থাকে, সবাই যে যার মতো সেটেল। ভদ্রলোক এখন নিঃসঙ্গতা কাটানোর জন্য এখন বিয়ে করতে চাইছে, তার একজন জীবনসঙ্গীর দরকার। এই কথাটা শুনেই আমার বাবা মায়ের চোখে আমি আনন্দের ছাপ দেখতে পেলাম। আর মনে মনে ভাবলাম যে এই সংসারে আমার অবস্থানটা ঠিক কোথায়, আসলে আর ঠিক কতটুকু ধৈর্য ধরলে আমার সংসারটা টিকতো বলুন তো।